আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাসমতি চালের ঝরঝরে পোলাওয়ের রেসিপি। তো চলুন তাহলে শুরু করা যাক। এই পোলাওটা বানানোর জন্যে প্রথমে আমি কড়াইতে তেল আর ঘি একসঙ্গে গরম করে নিয়েছি। এখানে আমি তিন চামচ সাদা তেল নিয়েছি আর দুই চামচ ঘি দিয়ে সব কিছুকে একসঙ্গে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, স্টার অ্যানিস আর জয়িত্রীর ফোড়ন। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানো আমার হয়ে গেছে। এবার এর থেকে কিছুটা পরিমাণ বেরেস্তা আমি তুলে নেব, পরে গার্নিশিংয়ের কাজে ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জল। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। দেব আদা বাটা। সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব চাল। এখানে আমি এক এক বাটি বাসমতি চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি তিরিশ মিনিট জল দিয়ে ভিজিয়ে রেখে তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই জল ঝরানো চালটাই অ্যাড করে চালটাকে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট ভেজে নেব। চালটা ভাজার ওপরেই কিন্তু পোলাওয়ের ঝরঝর পোলাওটা কতটা ঝরঝরে হবে সেটা কিন্তু নির্ভর করে। তো অবশ্যই চালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি জল। এখানে আমি এক বাটি চাল নিয়েছিলাম, এর মধ্যে আমি অ্যাড করছি দেড় বাটি জল। যেহেতু চালটাকে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য আমি ডাবল জল অ্যাড করলাম না, অ্যাড করলাম দেড় বাটি জল। আর যদি চালটাকে আপনারা ভিজিয়ে না রাখেন তাহলে এখানে এক বাটি চালের জন্য ব্যবহার করতে হবে দুই বাটি জল। তো সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু পোলাওয়ের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যখন এই সব কিছু মেশাবেন সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবারও হালকা হাতে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এইবার পোলাওটাকে দম দেব। পাত্রের ঢাকাটা লাগিয়ে একদম লো ফ্লেমে এটাকে বারো থেকে পনেরো মিনিট রান্না হতে দেব। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট হয়ে গেছে, গ্যাসটা এই পর্যায়ে কিন্তু বন্ধ আছে। পাত্রের ঢাকাটা খুলে নিলাম। একবার হালকা হাতে আপনাদেরকে পোলাওটা একটু মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু একটু ভেজা ভেজা ভাব আছে। পোলাওটা আরও একবার দম হবে।
শেষ যখন পোলাওটাকে দম দেব তখন কিন্তু পোলাওটা একদম পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আমি এখানে দুই চামচ দিলাম। চিনিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু রাইসটা অনেকটা নরম আছে, সেই জন্য খুব হালকা হাতে সব কিছুকে মেশাতে হবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করব কেওড়া জল, গোলাপ জল আর ফুড কালারের মিশ্রণ। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দেব যে বেরেস্তাটা আগে থেকে তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটা। এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ ঘি। এবার আবারও এই শেষবারের মতন পোলাওটাকে একটু দম দেব। তো পাত্রে ঢাকাটা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে পোলাওটাকে আবারও দশ মিনিট দম দিয়ে নিলাম। ফিরে এলাম দশ মিনিট পরে, কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে পোলাওটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে এটা। আপনাদেরকে একবার পোলাওটাকে একটু নেড়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। প্রথম দমের সময় একটু জলাভাব থাকলেও কিন্তু এখন পুরোপুরি জলটা শুকিয়ে গেছে আর প্রত্যেকটা রাইস কিন্তু আলাদা আছে। তো দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।